বিক্রমপুর নামে ছোট্ট একটি গ্রাম। সেই গ্রামে বাস করতেন কামাল নামে এক ব্যক্তি। তার পরিবারে ছিল স্ত্রী, বৃদ্ধ মা এবং সে। তাদের সংসারে সব সময় ঝগড়া বিবাদ লেগেই থাকতো। কোনো একদিন,
আহারে বুড়ি, একটু জল দিবি? অনেকক্ষণ হলো কিছু খাইনি। সব সময় এই এক কথা, খাও, শোও, কথা বলো। আমি কি চাকরানি নাকি? বাপরে, আমি তো তোমার মা, এত কষ্ট করে মানুষ করেছি তোমায়।
মা, তুমি আর কথাই বলো না, তুমি যাও তো, চলে যাও, যেখানে পারো সেখানে চলে যাও।
তাহলে এখন থেকে বনেই থেকো, এখানে শান্তি নেই তোমাকে নিয়ে। ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি, আমার মতো করেই থাকবো।
বৃদ্ধ মা রাগে ক্ষোভে দুঃখে ছেলে ও বউয়ের সংসার ছাড়ল। সে একাকিত্ব বসবাস করার জন্য বনের পথে চলতে লাগলো।
কেউ এই জঙ্গলে থাকুক আর নাই থাকুক, এই গাছপালা পশু পাখি অন্তত কিছুই বলে না আমায়, মন খুলে একটু কাঁদতে দেয়। আজ তো খাওয়ারও কিছুই নাই, শুধু এক গিলাস জল। আহারে জীবন, আমার জীবনটাই কষ্টে কষ্টে কেটে গেল। বুড়িমা, ও বুড়িমা, ভয় পেও না, আমি এসেছি তোমাকে সাহায্য করতে। আমি কি স্বপ্ন দেখতেছি নাকি? এ কি আসলে পরী নাকি আমার স্বপ্ন? না মা, আমি পরী। তোমার দুঃখ আমি জানি। এসো, তোমার জন্য একটা নতুন জীবন তৈরি করি। এই দেখো, একটি ছোট্ট ঘর, পাশে সবজির বাগান, একটি পুকুর, আরো কিছু পশু পাখি। তুমি এখানেই ভালো থাকবে নিজের মতো করে।
তুই আমার পরিকন্যা, সারা জীবন তো কেউ কিছু দিল না, আজ মনটা খুব ভরে গেল রে, খুব খুশি আমি আজকে। ভালো থেকো মা, সত্যিকারের সুখ আসে নিজের মন থেকে, কারো মন ভেঙে নয়। এই খরগোশটা দেখি সব সময় আগেই এসে খেয়ে নেয়। আহা, এমন শান্তি কখনো পাইনি আমি।
মা কোথায় আছে কে জানে, ওনার সাথে কি কি হচ্ছে কিছুই তো বলতে পারতেছি না। ওনার কথা খুবই মনে পড়তেছে।
তোমার মা নিজ থেকেই চলে গেছে, কেউ তাকে তাড়িয়ে দেয়নি। আবার এখন ভাবনা কিসের তোমার?
তখন মায়ের সাথে এমনটি করা একেবারে উচিত হয়নি। আমরা খুবই ভুল করেছিলাম মাকে কষ্ট দিয়ে। আমরাও এখন ভালো নেই, আমরাও খুবই কষ্টে আছি।
তোমার যখন তোমার মার প্রতি এতই দরদ, তাহলে যাওয়ার সময় আটকালে না কেন?
তুমি এভাবে বলছো কেন? সে সময় আমরা তার সাথে অন্যায় করেছিলাম, সেটা মেনে নাও। তা না হলে কিন্তু একেবারে ভালো হবে না। কোনো কথাই বলবে না, একেবারে চুপ করে থাকো। কামাল তার নিজের ভুল বুঝতে পেরে সে অনুতপ্ত। সে তার মাকে খুঁজতে বেরিয়ে পড়ল বনের দিকে। সে হাঁটতেছে হাঁটতেছে এবং তার মাকে সে খুঁজে বেড়াচ্ছে। মাকে তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় যে খুঁজবো কিছুই তো বুঝতে পারছি না। কোথায় কোথায় যাব, কি করব, মাথাই তো ধরছে না।
সুখ যদি চাও খোঁজো নিজের ভেতরে, পাহাড় না দরকার, দরকার না শহরে। দেখো রে ভাই বোনেরা, আপনজন যদি অবহেলা করে জীবন থেমে থাকে না। নিজের মন যত্ন করো, প্রাকৃতিক শান্তি জিনিসটাই আলাদা। আমি এখন সত্যিই ভালো আছি।
বুড়ির ছেলে এরপরে তাকে অনেক খুঁজেছে, বনে জঙ্গলে সব জায়গায় খুঁজে বেরিয়েছে, কিন্তু কোথাও তার খোঁজ পায়নি। কিন্তু তাতে কি, বুড়ির দিন তো বনে দিব্যি কাটতেছিল। পরী তার মেয়ের মতো তাকে যত্ন সেবা করতেছিল এবং সব ধরনের চাহিদা সেই তাকে মিটিয়ে দিচ্ছিল। এভাবে সেখানে সুন্দরভাবে বুড়ি জীবনযাপন করতে লাগলো।